ফেসবুক বন্ধুরা, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। সেই বিষয়ের মধ্যে আমরা আসলে ফেসবুক অনেকে চালাই, কিন্তু ব্যবহার বিধি না জানার কারণে আমরা অনেক সময় আমরা নিজেরাই নিজেরা বিপদে পড়ি। তার মধ্যে অন্যতম হলো অনেকের মনিটাইজেশন, অনেকে অনেক ইনকাম করে, কিন্তু এর মধ্যে অনেকের মনিটাইজেশন বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। কি কারণে আমাদের এই ফেসবুকের সমস্যাগুলো হয় হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন অনেকেরই হচ্ছে না অথবা বাদ পড়ে যাবে, এর পেছনে অন্যতম কারণ হলো আমরা নিজেরাই নিজেদের ভিডিও ছেড়ে নিজেরা ভিউ বাড়িয়ে নিই, নিজেরা নিজেদের পেজের মধ্যে অনেকগুলো কমেন্ট করে থাকি অথবা হ্যাশট্যাগ দিয়ে অনেকগুলো আমরা ইয়ে করে থাকি, কমেন্ট দিয়ে থাকি। পাশাপাশি আমরা নিজেরা লাইক করি এবং এই কাজগুলো করি আমরা। আরেকটা কাজ হলো, সেটি হলো আমরা নিজেরা যে ভিডিওটা ছাড়ি সে ভিডিও আমরা আসলে ভিডিও করি একরকম, কিন্তু উপরে যে আমরা যে টাইটেলগুলো লিখি এই টাইটেলগুলো অনেক সময় দেখা যায় ভিডিওর সাথে টাইটেলের কোনো কন্টেন্টের কোনো মিল নাই। তার মানে এই কারণেও আমাদের অনেকগুলো ভুল হয়েছে, হচ্ছে। পাশাপাশি আমরা অনেকেই যে কাজটা করি সেটা হলো আমরা যেই বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা না বলে আমরা অন্য বিষয় নিয়ে কথা বলি, এইটারও অন্যতম কারণ। আরেকটা কাজ হলো আমরা অনেক সময় ভুল করে আমরা অনেক ফলোয়ার আমাদের আসে, তো সেই ফলোয়ারগুলো দেখা যায় অনেক ফলোয়ারের মধ্যে ছবি নেই, এগুলো বুঝতে হবে আপনার ফেক আইডি। আবার অনেক সময় দেখা যায় যে আইডি ঠিকই আছে, ছবি ঠিকই আছে, কিন্তু এগুলো সম্পূর্ণ ভুয়া ফেক আইডি। এর মধ্যে যদি কোনো রকম আপনাকে একটা ব্যাড কমেন্ট করে, এতেও কিন্তু ফেসবুক আপনাকে অবশ্যই এটা আইনের আওতায় নেবে। এবং কি আমরা যে কাজটা করি সেটা হলো সময় অসময় আমরা ভিডিও আপলোড করি, কিন্তু আপলোড করার মাধ্যমে আমরা যে সময়টা ভিডিওটা দেওয়ার কথা, যে কন্টেন্ট করার কথা, সে কন্টেন্ট আমরা না করে আমরা দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড এগুলাতে আপনার অসংখ্য টাকা আসবে, কিন্তু আপনার ভিউ হবে, কিন্তু এর ভিতরে কোম্পানির যে ইনকামটা আসে সেটি হলো কিছু অ্যাডের মাধ্যমে। এখন আপনার এখানে শর্ট ভিডিও, এই ভিডিওতে ফেসবুক নিষেধ করছেন যে যে কোনো মুহূর্তে আপনি ভিডিও করবেন তিরিশ সেকেন্ড, এক মিনিট, তিন মিনিট লং ভিডিও করবেন, কিন্তু আমরা বেশিরভাগই শর্ট ভিডিও করে থাকি। এই কারণেও আপনার অনেকগুলো সমস্যা হবে। সুতরাং আমরা এই জিনিসগুলো মেনে আমরা অবশ্যই সামনে কাজ করব। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর আমরা যদি এগুলো বুঝে শুনে কাজ না করি, যে কোনো মুহূর্তে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে নিঃসন্দেহে। অনেকেই পেয়েছে, আবার অনেকেই চলে গেছে। এর পিছনে কারণ হলো এই কয়েকটা কারণ, আমি যে পাঁচ ছয়টা কারণ বলেছি, এগুলা অবশ্যই আপনারা বুঝে শুনে কাজ করবেন, তাহলে আপনাদের সামনে কোনো সমস্যাই হবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।